সৎ, শিক্ষিত তরুণ উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করুন। আমি আমার জনগণের সেবক হয়ে বাঁচতে চাই। দুমকি উপজেলা মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আমি অঙ্গীকারাবদ্ধ। বেকারত্ব সমস্যা নিরসনের জন্য দুমকি উপজেলাকে স্মার্ট দুমকি বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
দুমকি উপজেলার সুযোগ্য সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ মেহেদী হাসান মিজান জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর সাধারণ মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। এই দুমকি উপজেলার মানুষের টানে ছুটে এসেছেন বারবার। তাদের দুঃখ দুর্দশায় ছুটে চলে যান পথে প্রান্তরে। জনদরদী এই নেতা একজন সফল ব্যবসায়ী হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের জন্য সর্বদা ইতিবাচক কর্মকাণ্ডের মধ্যেই নিজেকে ব্যস্ত রেখেছেন।
সৎ, শিক্ষিত তরুণ উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করুন। আমরা এই স্লোগানকে সামনে রেখে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত দুমকি করতে চাই। আমরা বেশি বেশি খেলাধুলা করব, বেশি বেশি পড়াশোনা করব, নাকি?
দুমকি উপজেলার বেকারত্বের হার কমানোর জন্য বিভিন্ন কর্মসংস্থান তৈরি সহ রাস্তাঘাট কার্পেটিং, মসজিদ মন্দিরে আর্থিক অনুদান প্রদান করে যাচ্ছেন। দরিদ্র ছাত্রছাত্রীদের শিক্ষার উপকরণ বিতরণ, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সাধারণ মানুষের দ্রুততম সময়ে সরকারি সুবিধা নিশ্চিত করতে তিনি সদা দৃঢ় প্রত্যয়ী। অ্যাডভোকেট মোহাম্মদ মেহেদী হাসান মিজান ছাত্র থাকাকালীন সময়েই রাজনৈতিকভাবে সচেতন ও ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহসভাপতি ছিলেন। এমনকি বিরোধী দলীয় রাজনৈতিক আগ্রাসনের জন্য কারাভোগ করেছেন। পবিত্র হজ ব্রত পালনকারী মোহাম্মদ মেহেদী হাসান মিজান একজন জনদরদী তরুণ নেতা।
যিনি তার উচ্চশিক্ষা, মহানুভবতা ও তথ্য প্রযুক্তির দূরদর্শী মনোভাবের মাধ্যমে দুমকি সাধারণ মানুষের উন্নয়নের স্বপ্ন বুনন করছেন।
প্রিয় দুমকি উপজেলাবাসী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে দুমকি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 29শে মে। 29শে মে নির্বাচনে আমি একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আমাকে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা, দোয়া, সমর্থন, ভালোবাসা আপনাদের কাছে আমি চাচ্ছি।